লক্ষণ খারাপ। দেখবেন মসজিদও একবার কাশ দিছে, লগে লগে দেখবেন ফুলাটা মসজিদ হুদা কাশ আর কাশ। এবারে উঠতে যদি যাইতে পারে, আপনারা কইবেন আমরা দোষ কি? এর লাগে এবারেও যাইতে পারতেন, আপনারাও যাইতে পারতেন, এটা একটা সিগন্যাল। মারহাবা কন, উডনের চিন্তাও করেন না। আমিন কন। তা আমি যখন কক্সবাজার তারা রাজি হয়েছে, আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি, তখন, এখন না, তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড়। একটা পুলিশ দৌড়ে আইতে আছে, আমার লগের বেটা কয়, "হুজুর, দৌড় দিয়ালাম।" নমুনা খারাপ। আমি কই, "ভাই, এতটা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেসলাইয়া পড়ে যাই, ধরলে দৌড়াইব, কপালে ধরা থাকলে হয়তো দৌড়াইয়া পারতাম।" পুলিশের দৌড় অন্যরকম। হ্যাঁ বেটা দৌড় দিয়ে আইসে, আমি খেলি দিছি, আইয়া সেইরে আমার কাঞ্জা দিয়া দুইটা সিফা দিছি। মন হইলে এখন শরীরটা ব্যথা শুরু হয়ে যাবে। আমি কই, "ভাই, কি তাইরা?" কয়, "মহব্বত।" আমি কই, "এরকম কয়বার মহব্বত দেখাইবেন?" কয়, "তিনবার।" আমি কই, "একবার এসে ভালো লাগতো না, আমার আর তিনবার লাগতো না, একবার এসেছে।" পরে এবার দেখি চোখের পানি মুছে। আমি কই, "কি তো?" কয়, "হুজুর, আমরা বাড়ি কুমিল্লা।" তো কয়, "হুজুর, আপনারে দেখে চিন্না লাইছি তো, এর লেগে দৌড় দিয়ে আইছি।" আমি তখন বুঝছি, আমি কই, "আপনার দৌড়ের নমুনায় বুঝছি, আপনি যে আমার চিন্না লাইছেন।" সুবহানাল্লাহ কইতেন না? তো পুলিশ সবচেয়ে খারাপ তা না। আমার তো রাস্তাঘাটে দেখা হতো, অনেক পুলিশ আছে, একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে, আগাইয়া দিয়ে আসে, কয়, "জায়গাটা খারাপ হুজুর, আপনি আসেন, আমরা যাইতেছি সামনে সামনে, আপনি চলে আসেন।" অনেক জায়গায় আল্লাহর খাস মেহেরবানি, ভালো পুলিশ আছে। কথা তো মনে কইলে তা রাতের বাজে 12টা, কয়টা? আলামিন দেখি কন্যা কয়টা বাজে? কয়টা বাজে? রাতের বাজে 12টা। তে মশার ব্যান্ডে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আছিল, আগে তো লাড়া দিলে উড়ে যেত গা, তখন যেই মশারিটা টাঙ্গাইছে, এটা দিয়ে ডুহে বারণের জায়গা নেই, তারে ঘুরে ঘুরে কামড়া। সেটা মশারি খুললা দিয়া চিন্তা করছে, আজ ঘুম হইতো না। তো গাড়াত একটা নতুন দোকান দিছে, হেতার দোকানো গিয়া সেটা, হ্যাঁ ফাল দিয়ে উঠছে, নতুন দোকানদার তো বিদেশ তাই সেটা কয়টা ক্যাশ টাকা দিয়া দোকান দিছে, হগলে তার যে খায়ও, তাইও খুশি। বউয়ের লগে গিয়া কয়, দোকানো বেচা, ওরুরি ওরুরি ডাক দিয়া রইছে। কয়দিন পরে যে ডিব্বা দিয়াছে লজেন্ডি নাই।
ঠিক।
ডিব্বা দিয়াছে লজেন্ডি। কাস্টমার এখন নতুন দোকান দিছে, আর হাতারটা হালাই দিয়ে। বাদশার যে বাংলাদেশে কত যেতে। নাউজুবিল্লাহ বলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, "এই, আপনি কি দেখেন না তো যে আত্মা তো হ্যাঁ তো হ্যাঁ গেল, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে?" আমিন বলো, জোরে বলো। এখন যে কথাটা কইতাম ইসলাম, এই তো ঘুমের তো উঠে কয়টায় না? 12টার সময় ডাক দিয়ে উঠে, তো হাতে দোকানে ঘুমায় সুরের ডরে। হাতে দরজা খুলছে, কয়, "কিতা ভাই?" কয়, "একটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না।" তো কয়েল বার করে দিছে, কয়, "দাম কত?" কয়, "2.5 টাকা, সকালে নিস।" কবে নিস? আবার গা তরাইতে বাহি ভাই, দোকানের ক্ষতি হয়, টেকাটা দিয়া না।
আমি গেলে ভাই দেখিস কেন কেমন তো তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, তালকা সহালে দিয়া লাগবে। 2.5 বছর হয়েছে। কয়েলের দাম কত? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে কেন হইলে 1 টাকা লাভ করছে। এই 2.5 টাকার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? 2.5 বছর পরে তো অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দারকে জানাইছে, ভাই আমি কি দোকানদারি করতাম না? কয় কি তো হয়েছে? কয় এবারের মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে 2.5 বছর ধরে ঘুরাইতে আছে, হেবারা তুই আর মাতিচ্ছা, আমি এবারে জিগা, এবারে জিগেছি কি তারে তুই হাতে কয়েলের টেহা দিচ্ছে কেন? হেতে আইয়া সেটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, এটা কয়েলের টেহার লিখে তুই বেশি জানিস কি তুই টেবিলে খাটাস তে বাবা, দোকানদারে খাটাস তুই বাবা, 2.5 বছর 2.5 টেহার কয়েল তুই 2.5 বছর ঘুরাইতেছ, তুই আবার কস তুই কথা হেতে দোকানদারে খাটাস। কত আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইর খাইয়া আসতে আছে, কইর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিসে দিয়ে আরেকটে ওই হেতার সাবাইনা একটু হাইয়া সুইতে আসার করতেছে, কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নেই, খাওয়াই না খাটাস তুই সুইন না বালা, তুই 2.5 টিয়ার কয়েল 2.5 বছর ঘুরাইতেছ, দোকানদারে খাটাস তুই বালা, তুই তো খাটাস হতে পারছ না তুই, ঠিক কিনা খা? ভাই কিন্তু চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা করেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না, আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাই এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু ওই কয়াললার 2.5 টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সারাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? তো সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি ছাড়া দিব? কিয়ামতের ময়দান তোমার ভুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া এই ভুইয়া সবার সামনে দিয়া কয়াল রেখে দিলেছে, আমি দোকানদার না, কিতা 2.5 টাকা। আল্লাহ হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেব জান্নাতের দিকে রওনা করছে। কয়াল বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেব জান্নাতের দিকে রওনা করছে, কয়াল লাগিয়ে হাত পাও সরাইয়া খেলিছে, ভাই কই যা? কয় আল্লাহ কইছে জান্নাতে যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহারা একটা লাইন করে দিয়ে যাবে, যান জান্নাতে যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করলাম, কয়েলের টেহারা আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনাদের বাচ্চাদেরও জানাইছিলাম, আপনি আমার এই ফোটাই গেছেন কত, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই দল না করলাম ক্ষমতা ডরে তে পাচ্ছেন আপনি দল ক্ষমতা আসেনি এই খাটাস, দলের বেড়াগিরি দেখায়, ভাবিল বেকার জালে খেতে দল দেখায়, ভাবে শুনলে না পুলিশ আইব কুকুর ভাবি আর ডরে পাচ্ছে না, ভাই সাহেবের পাওয়ার বেশি। হ্যাঁ ভাই সাহেবের পাওয়ার হইতো নাকি রে, মাঝি হালা আইলেন লোক ওদের চিন্তা করে চলল ভাই। মানুষ না আমরা, মানুষ না, আমরা হিয়াল কুত্তা না, আমরা গরু ছাগল না, আমরা মানুষ, মানুষ। তোদের বিবেকটা খাটাইয়া চলল। কথায় কথায় ফুতের হুমকি দাও, কথায় কথায় লাঠির জোর দাও, কথায় কথায় দল দেখাও, তোমার দলের গোষ্ঠী মারি আমি। ঠিক কিনা কও? জুলুম করলে করবা, আবার দল দেখাইবা। কি কারবার কি? কারবার কি? মনটা যা ধরে তা করে। মগের মুল্লুক। নাউজুবিল্লাহ কও। লাঠির জোর দেখা। কথা তো আরেকটা মনে পড়ছে। আর যদি কথা খালি মনে পড়তেছে দি। মারহাবা কয় না রে? লাঠির জোর দেখাও। তোমার 6টা ফুত, তোমার 7টা ফুত, দোকানদারে 250 কাপ চা খাইছে বাহি। 250 কাপ চা বাহি খাইছে। দোকানদারের পুঁজিটা কিতা? দুধ দিয়া যায় আরেক বেটা, বাদাম নিয়ে টেহা নেয়। চিনি আর চা পাতা আনে মুদি দোকানতে, সন্ধ্যার পরে দোকান বন্ধ করলে হাতাইয়া খেয়ে দেয়। তার পুঁজিটা কিতা? তুই যে 250 কাপ চা বাহি খাইলি? খুঁজে পরে তার বিলে সরম হইছে। তে চিল্লান যা করে, আরে এইরকম বেইজ্জতি যে মরতাম রে, আমার মতো মানষে আমরা কাটিয়া আমরা খাইয়া যাচ্ছি, আচ্ছা চা ওরা আমার সামনে দিয়ে ফেরিলা। তার এবার বুড়া বেড়া ফোদাইতে আছে বাজারও, আর এবার আর ফুতে উত্তর বাজারো ফেরিয়া ফেরিয়া কয়, এটান দিজে, তে যে আব্বার তে টেহা খুঁজলো, আমরা সাত ভাইয়ের লগে তে পারবো। তার এক বেড়া কয়, তোরা না ছয় ভাই, সাত ভাই কেন? আব্বাই বাড়াইয়া? আব্বাই বাড়াইয়া তাহলে সাত ভাই। এমনি ফ্যানওয়ালা ফৌর সুবা দিয়ে ধরে বুড়ি ছোটান যেত তারে। এখানে সাত ভাই, আব্বাই বাড়াইয়া। কবে জানি কয় সাত ভাই এক বোন আম্মাই বাড়াইয়া। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, তুমি যেই বেড়াগিরিটা দেখাইলা, মনে কষ্ট নিয়েন না। তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেখায়। কয় কারণে?
তিন কারণে।
কষ্ট হইতাছে আপনাদের? কয় কারণে? 1 নম্বরে ধন, 2 নম্বরে জন, 3 নম্বরে ক্ষমতা। ঠিক কিনা কও? এই তিনটা জিনিস যে ফাইয়া লয়, সবাই বেড়াগিরি বলি মানুষ। যারার কইলজাত আল্লাহর ডর আছে, তারা সন্তান হইলে আরো খুশি হয়, কান্দে, মসজিদে গিয়ে জিলাপি দিয়ে মিলাদ পড়ায়, কান্দে, টেহা দেয় আল্লাহর দরবারে মসজিদে, আল্লাহ আবার একটা ফুত দিছ, তারে নেক সন্তান বানাইও। এটা হলো বংশাবলী মানুষের লক্ষণ। আর যারা খাটাস, তে চিন্তা করে, আরো কারো ওয়াইলই না। এখন একটা টের পাইবা আমার লগে কথা। এই ধন, জন, ক্ষমতা, এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে। ধন যখন আজাগাত কোন জাগাত টেহা হয়, তারে চান্দা তুলে বিদেশ পাঠাইছে। তে হ্যাঁ ওই লেবারে টেহা মেরা টেহাওয়ালা হইছে। তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠেঙ্গা একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খালি করে। রিক্সাওয়ালাকে কিতা মাথাত কিতা লাগে চাইয়া দেয় তার ঠ্যাংটা। হগিন্নির ফুতারা তো টেহা হইছে, তো টেহা ভালো হইব করতে তে রিক্সার বলে ঠান উঠে দিয়ে রাখে হেডমাস্টার স্যার সব শৈলবালা না। আবার ঘুরা মাছ বিচারতাছে কয়দিন ধরে, বেলুন বু ফাটছে, আরেক মাসে আরেক বাড়িতে গিয়ে বেলুন বু কিনে আনছে, মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে, কয়টা গুড়া মাছ হলে বেলুন বু দিয়া কাঁচামরিচ ছেড়ে দিয়ে ধনিয়া পাতা সিটা দিয়া কুদুরা গাড়া গাড়া করে খারাপ। এইতে গিয়া এই হেডমাস্টারের স্যারে জিগাইছে গুড়া মাছটি কত রে, হেতে কয় 50 টাকা, আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে 40 টাকা দিয়ে লইয়ালা, নির্দিষ্ট কামাই, বেশি কামাই দেওয়া নাই স্যার মানুষ, হেবারা দামাদামি করতে আছে, 40 টাকা দিতি না, হেতে কয় 45 দিয়ে, আরেকটা দৌড় দিয়ে সেটা কয় ব্যাগদে 50 টাকা লো। স্যারে কয় এই গ্রামে এটা বেয়াদব ডাকে রে, সত্যি তো আমার ছাত্র ঠিক না, চাইয়া দেহে রবীন্দ্র ভূত বিদেশ যেতে হয়েছে তা ঠিক কিনা কয়, চাইয়া দেহে তো ওই আটকা টেহা হয়েছে যে, আর টেহা কেন ভালো টেহা হয়েছে তা লেবারে টেহা মেরে দিছে তে মাইগাইয়া করছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তা তো বিদেশ যাওয়া বন্ধ। তো হগিন্দির ভিতরে এই বিদেশ গিয়া টেহা লইলে এই অবস্থায় হয়, হেডমাস্টার স্যারের উপরে দিয়ে গিয়া দাম কইয়া নাউজুবিল্লাহ কোন কেন? এই টেহা যদি আমার ভালো জায়গাতে হয়, টেহা যদি ভালো জায়গাতে হয়, এলাকায় মসজিদ হয়, এলাকায় মাদ্রাসা হয়, বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয়, অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয়, এতিমখানা হয়, ঠিক কিনা কয়? ভালা জায়গার টেহা হইলে ভালা ভালা জিনিস হয়, আর জায়গাত কু জায়গার টেহা হইলে গ্রামে ফিডা ফিডি হয়। এই জন্য তে যেহানো সুডু হয় না তেহেন যে সাবল ডুহাই দিয়ে বইয়ে থাকে, ঠিক কিনা কয়? করেনি এইটা দুই বেলা তর্কাতর্কি করতে আছে, তে একজন কানে কানে আইনা কইছে কি চালাচ্ছে রে, তা তো কই খিসনের সঙ্গে হইলে না খিস্তাম কথা হইতাছে, আমি খিসাম গেতা তা আমি আছি না যা, তো দৌড় দিয়ে গিয়ে ঘুষি দিয়া লাগছে, হ্যাঁ তো কই কি তারে ঘুষির জায়গা আইছি আমরা তুই ভালা কথা কইতেছি, তুই ঘুষি দিছিস কিতি ওই হাতে ওই যা জায়গা টেহা হইছে যে এক নম্বরে ধন, ভাই ধন দেয় কে, নেয় কে? আল্লাহর হস্তে দাদাগিরি দেখাইয়েন না। একটা রাইতে আপনার রাস্তার ভিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ, ঠিক কিনা? কি লেগে বেড়াগিরি দেখান, কি লেগে বেড়াগিরি দেখান? নতুন গাড়িটা মাত্র কিনছে, আপনি গাড়িও লইছে, আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেয়, পারবো নিও? তোরে সহ গাড়িটা ট্রাকের ভিতরে ঢুকাই দেয়, পারবো নি? বেড়াগিরি দেখান কি তোর শুক্রিয়া না আদায় করবেন? এক নম্বর হইলো ধন, দুই নম্বরে নাকি তা কইছিলাম জন। যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসভ্য মানুষ তারা বেড়াগিরি দেখায়, নাউজুবিল্লাহ কোন না কেন? যেরকম নাউজুবিল্লাহ। তবে ভালো মানুষ এই কাম করে না। ও ভাই, আমি তো এরকম অনেক মানুষ দেখছি, আমি এরকম অনেক মানুষ দেখছি, আমরা কয়েকবার করে কিনতে পারবো, একটা বাচ্চা কাচ্চা নেই, আতদের বড় বড় এখান যাবে, হুজুর আমার এইটা খাইবো কারা, হুজুর আমার এই বাড়িতে ঘুমাইবো কারা, আমি মরে গেলে গা এটি দিয়ে তিনখানা মাদ্রাসা দেওয়ান ছাড়া উপায় নাই, আমার একটা জিও নাই ফুতো নাই, হুজুর আজমির শরীফ গেছি, হুজুর বছরে বছরে উমরা করছি, হুজুর এতিমখানা গরু জবো করে খাওয়াইছি, গ্রামবাসীরে 5-6 বার খাওয়াইছি, আল্লাহ তো দেয় না, আল্লাহ তোমারে দেয় না, কোটি কোটি টাকার মালিক, আবার রিক্সাওয়ালা বছরটা ঘুরতে পারে না।
তার আল্লাহ করলে 6-7 জন হইছে। কে দর গুরুত্ব বুঝে না, ওই জায়গাটা নাই, এবার আর বুকটার মধ্যে কান ফাইত্যা হুনল, কান্নার ফুনফুনি আওয়াজ শোনা যায়, ঠিক কিনা কয়? যার নাইতে এরা বুঝে, তোমার দিয়েও আল্লাহ বিপদে পড়ছে। তবে একটা উচিত কথা কইয়া যায়, আর আয়না নাই। যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া দাদাগিরি দেখায়, মনে কষ্ট নিয়ে না, কই তুই আমার খারাপ লাগে না কইও পারি না, বুঝনের লেগে কম। লক্ষণ খারাপ। দেখবেন মসজিদও একবার কাশ দিছে, লগে লগে দেখবেন ফুলাটা মসজিদ হুদা কাশ আর কাশ।